যুব সমাজের ছেলেরা আজকাল <clears throat> বিভিন্ন ধরনের গুটখা খাইন। তে আমি গুটখা সম্বন্ধে আমার অত অভিজ্ঞতাও নাই, আর ব্যাপারটা আমি জানিও না। তো যাই হোক, আজকে <clears throat> আমি একটা দোকানের সামনে আইছি, আইয়া বইছি। তে বওয়ার পরে দেখলাম আর কি একটা মানুষে একটা গুটখার প্যাকেট আনছে। তে আমি এটা গুটখার প্যাকেটের নামও কইয়ার না। তে আমি কেন স্ক্রিনের মধ্যে গুটখার যে প্যাকেটের ভিতরে খোলার পরে যে কালারটা আছে, ওই কালারটা দেখাইয়ার। তো বিষয়টা অইছে গিয়া, দেখইন, আমরা গুটখাটা খাইতাম কিতার লাগিয়া? উপকারীর লাগিয়া নানি? নিশ্চয় না। এটা খাইলে যে আমরা ক্ষতি হয়, আমরা এখান 100% জানি। সিগারেটের প্যাকেটের ভিতরে হোক বা নেশা জাতীয় যেগুলা জিনিসের ভিতরে এগুলা জিনিস লেখা থাকে। তো যাই হোক, আজকের বিষয়টা অইছে গিয়া, এই যে গুটখার যে প্যাকেট আছে, প্যাকেটের ভিতরের যে অবস্থাটা, আমি ফটো লাগাইছি এবং আপনারা দেখরা। তো যাই হোক, আমি <clears throat> আরেকটু বিষয় দেখাইমু আপনারারে, যে আমি প্যাকেট থেকে যখন বার করছি, বার করার পরে এটার কালারটা কীরকম, আর এইসব জিনিস আমরা খাই, খাইয়া কিতা উপকার হয়, গ্যাস হয়, <clears throat> লিভারও প্রবলেম হয়, আমরা সব কিছু জিনিস জানি, জানিয়া তারপরে এইগুলা জিনিস খাই। আমি প্যাকেটে কালার দেখিয়া আগে আমি নিজের ডর লাগছে। তে এটার মূল, আগে আজকের ভিডিওটা বানানির মূল কারণটা অইছে গিয়া, আমার অতই অতই ডর লাগছে আর কি, যে এগুর কালার দেখি আমি যদি এটা জলো যদি মিশাই বা যে কোনো আগে কিছুর মধ্যে দেই যদি, তে কালারটা আগে এত আগে খরা আর কি, তবে সম্ভবত অইব মনে হয় এটা মনে হয় ড্যাম্প অই গেছে। তে আমি জানিয়ার না বা এটা কি কালার বা কিতা কিরম। তে আমরা এগুলা জিনিস খাইতাম কিতার লাগিয়া? খাইলে তো নিশ্চয়ই ক্ষতি অইব। আর বাজারো আইলাম, আইয়া চাইর প্যাকেট, পাঁচ প্যাকেট, 10 প্যাকেট, এটা কন্টিনিউ খাই, কিন্তু খাওয়াটা কতটুকু উপকারী, এটা খাইলে আমরা কিতা লাভ অইব? কিচ্ছু লাভ অইতো না। একটু মুখো, আমি জানি না যে এটা লাভ কিতা অর বা লস কিতা অর। তা আমি বিনীতভাবে অনুরোধ করবো যুব সমাজের কাছে, এইসব জিনিসগুলারে থেকে বাদ দিলে কিতা হয় আমি জানিয়ার না, আপনারা খারাপ পাইবা, কিন্তু আজকে যে প্যাকেটের ভিতরে কালার দেখিয়া, এত খরা কালার, আপনারা তো নিশ্চয়ই দেখরা, এই কালারটা আমার দেখে মারাত্মকভাবে ডর লাগছে। ডর লাগছে বলতে আগে কিতা কইতাম, কোনো আমার কাছে ভাষা নাই। তা আমি বিনীতভাবে অনুরোধ করি যুব সমাজের কাছে, এইগুলা বিভিন্ন ধরনের গুটখা যেগুলা আছে, গুটখাগুলা না খাইলে মনে হয় ভালো অইবার। এটা খাওয়ার থেকে আমরা অনেক ধরনের অসুখ হয়, আমরা এগুলা জিনিস জানি এবং প্যাকেটের মধ্যে লেখাও থাকে যে এগুলা জিনিস খাইলে <clears throat> আমরার ক্ষতি হয়। তো অতএব আমি বিনীতভাবে অনুরোধ করবো, এই দেখুন কালারটা, আমি জল, এখানে জল নাই, আমি জল দিয়ে আমি দেখাইলাম না বা এটা কতটুকু খার, এটা আমরা এই যে গলার ভিতরের দিকে যাওয়ার পরে কতটুকু ক্ষতি অর। তো যাই হোক, আমি আর এগুলা জিনিস কইয়ার না, আমি এটার লাগিয়া আমার কাছে দেখিয়া ভালা লাগছে না প্যাকেটটা। আর <clears throat> অনেক ছোট ছোট ছেলেরা বা প্রত্যেক পুরুষ মানুষে খায় আর কি, বিশেষ করে যুব সমাজেরা। অখন তো হয়তো বা এটা কোনো স্টাইল, এটা না খাইলে কোনো স্টাইল থাকে না। তো যাই হোক, আমি বিনীতভাবে অনুরোধ করবো, এগুলা জিনিস না খাইলে ভালা। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।